তিতিরকে হাতেনাতে ধরে সবার সামনে উচিত শিক্ষা দিল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আনন্দী সেই ঘোষ বাড়িতে যায়, গিয়ে দেখতে পায় যে সেখানে পুলিশ পাহারা রয়েছে। তখন আনন্দী বলতে থাকে, এখানে তো পুলিশ পাহারা রয়েছে আর এত মানুষের ভিড়ে আমি যাবই বা কী করে? তারপরে দেখা যাবে আনন্দী একটা অন্য সাইডে চলে যায় আর গিয়ে বলতে থাকে, আনন্দী এবার তোকে এই দেয়ালটা দেয়ালটা টপকে তারপরে যেতে হবে। তখনই আনন্দী দেয়ালটা টপকে ঘোষবাড়িতে ঢুকে যায়। তখন ঘোষবাড়ির বউ বলতে থাকে, চোর চোর। তখন আনন্দী বলে, আমি চোর নই, বিশ্বাস করুন আমি চোর নই। আর আমি চোর হলে কি আপনাদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলতাম? আমাকে দেখে কি আপনাদের চোর মনে হচ্ছে? তখনই মহিলা বলতে থাকে, কিন্তু তুমি কে, এখানে দেয়াল টপকে আসলে? তখন আনন্দী বলতে থাকে, আমি লাহিড়ী বাড়ির বউ। তারপরেই ঘোষবাড়ির মহিলা অবাক হয়ে যায় আর বলতে থাকে, লাহিড়ী বাড়ির বউ হয়ে তুমি এখানে? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ মাসিমা, ওইখানে তো পুলিশ প্রোটেকশন রয়েছে, কি করে ঢুকতাম বলুন তো, সেই জন্যই তো এদিক দিয়ে ঢুকলাম। আসলে এই এলাকায় সবাই অসুস্থ হয়ে গেছে, শুধুমাত্র আপনাদের বাড়ির লোক ছাড়া, তাই তো আমি জানতে আসলাম। তখনই সেই মহিলা আর পুরুষটা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ সবাই অসুস্থ হয়েছে, কিন্তু আমাদের বাড়ির একজনও আমরা অসুস্থ হই নাই, আমাদের ভক্তি আর আমাদের প্রার্থনার জোরে আমরা সবাই ভালো আছি। তখনই আনন্দী বলতে থাকে, দেখুন মাসিমা, ভক্তি আর প্রার্থনা তো সবাই করে, আপনারা কি এমন ভক্তি আর প্রার্থনা করলেন যে আপনাদের কোনো অসুখই হলো না? তখনই ঘোষবাড়ির মহিলা বলতে থাকে, দেখো তোমরা তো লাহিড়ী বাড়ির মানুষ, তোমাদের একটু নাক উঁচু, তোমরা তো আর পুজো আশ্রা করো না, তাই আর কি। তখনই আনন্দী বলতে থাকে, মাসিমা আপনার কথা শুনতে শুনতে না আমার জল তেষ্টা পেয়ে গেল, আমাকে কি জল দেবেন নাকি তাও দেবেন না? যাক আমি না হয় এই টিপ কলটা থেকে খেয়ে নেই। তখনই মহিলা বলতে থাকে, না না ওই ট্যাপ জল থেকে খেয়েও না, আমরা তো সবাই টিউবওয়েলে জলই খাই, আমি ওই টিপ কল থেকে কোনো কাজই করি না, ওই জল আমরা ইউজই করি না। তখনই আনন্দী চমকে যায় আর অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, মাসিমা আপনি কি বললেন যে আপনি ওই ট্যাপ কল থেকে কোনো জলই খান না, আপনারা কোনো জলই ইউজ করেন না? তখন মহিলা বলতে থাকে, না না আসলে ওই ট্যাঙ্কি ধোয়া হয় না হয় না, তার জন্য আমি একটু খুঁতখুঁতে স্বভাবের তো, তাই আমরা ওই জল কেউই খাই না, আমরা এই টিউবওয়েলের জল দিয়েই সব কাজ করি। তখনই আনন্দী বলতে থাকে, মাসিমা আপনি যে কত বড় আমার একটা উপকার করলেন কি বলবো। তখনই আনন্দী মনে মনে বলতে থাকে, তাহলে কি এই টিপকলের জলের মধ্যেই সব সমস্যা? তারপর আনন্দী বলতে থাকে, মাসিমা আমি যাই, আপনারা না ওই টিপকলে জল খাবেনও না আর ব্যবহারও করবেন না, ঠিক আছে? এই টিউবওয়েলে জলই খাবেন, আমি যাই, আরেকদিন এসে জল খাবো। এই বলে আনন্দী সেখান থেকে দৌড়ে ছুটে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে বিজয়া খুবই অসুস্থ হয়ে পড়ে। তখনই আদি বাড়িতে ছুটে আসে, এসে বলতে থাকে, মা তোমার সর্দিটা তো দেখছি মারাত্মক, আর শরীরের টেম্পারেচারটা কেমন?
মাপা হয়েছে? তা আনন্দী কোথায়? তখন বিজয় বলতে থাকে, আদি আনন্দী তো একটা কাজে গেছে, সে কখন গেছে এখনও আসেনি। তখন আদি বলতে থাকে, এই আনন্দী থাকলে না আমাকে আর এত কিছু ভাবতে হতো না, কোথায় গেল কে জানে। তারপরে পল্লবকে ডাকতে আদি, তখনই পল্লব এসে বলতে থাকে, কি হয়েছে দাদাবাবু? তখনই আদি বলতে থাকে, মায়ের টেম্পারেচারটা মাপবো, তুমি মাপার যন্ত্রটা নিয়ে এসো তো। তখনই পল্লব ফল নিয়ে আসে। ফল আনলেই আদি পুরো চমকে যায়, বলতে থাকে, পল্লব তো কানে কি হয়েছে? আমি কি ফল আনতে বলেছি? ফল তো আনতে বলিনি, টেম্পারেচারটা মাপবো বলেছি। তখনই পল্লব বলতে থাকে, এটা কেটে দেবো? তখনই আদি রেগে যায় আর বলতে থাকে, যা এখান থেকে যা। তারপরে পল্লব চলে যায়। তখনই বিজয় বলতে থাকে, এই পল্লবের আবার কি হলো কে জানে, কিছুই তো কানে তুই একটা বলছিস আরেকটা শুনতে পাচ্ছে। তখন আদি বলতে থাকে, কি বলবো মা, চারদিকে যা অবস্থা শুরু হয়েছে, চারদিকে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে আর তোমার এই অবস্থা। তখন বিজয় বলতে থাকে, তুই আমাকে নিয়ে এত ভাবিস না আদি, তুই আমাকে নিয়ে একদম ভাবিস না। তখন আদি বলতে থাকে, কি করে ভাববো না বলো তো, কি করে ভাববো না, আনন্দী বা কোথায় চলে গেল, আনন্দী থাকলে তো আমাকে ভাবতেই হতো না। তখনই পল্লব আদির জন্য শরবত নিয়ে আসে। তখন আদি দেখে রেগে যায় আর বলতে থাকে, তোকে শরবত আনতে বলেছি, কি শুরু করেছিস তুই, কানে শুনতে পাচ্ছিস না? তারপরে শরবতের গ্লাসটা হাতে নিয়ে বলতে থাকে, চারদিকে যা শুরু হয়েছে আমার তো আর ভালো লাগছে না। এই বলে শরবতটা খেতে যাবে, তখনই আনন্দী এসে শরবতটা ফেলে দেয় আর বলতে থাকে, স্যার নিমোলা ভাইরাস বায়ুবাহিত রোগ নয়, এটা জল থেকে ছড়াচ্ছে। তখন এই কথা শুনে আদি পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছেন আপনি? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার, জল থেকে ছড়াচ্ছে। তখনই আদি বলতে থাকে, আপনি কি করে জানলেন? তখন আনন্দী বলতে থাকে, স্যার এটাই তো জানতে গিয়েছিলাম, আসলে মেডিনিস্টে থাকতেই শুনতে পেয়েছিলাম যে ওই পাড়ার ঘোষবাড়ির কারও কিচ্ছু হয়নি, তাই তো জানতে গিয়েছিলাম যে তারা এমন কি করছে যে তাদের কারও কিছু হয়নি। তখনই জানতে পারলাম যে তারা এই টেপকল থেকে কোনো জলই ইউজ করে না, তারা টিউবওয়েলে জল দিয়েই খায়, গোসল করে সব কিছু। যা শুনে আদি পুরো চমকে যার বলতে থাকে, কি বলছেন আনন্দী? তখন আনন্দী বলতে থাকে, স্যার ওনারা একজনও অসুস্থ হয়নি, তার মানে তো এটাই দাঁড়াচ্ছে যে জল থেকে এই ভাইরাসটা ছড়াচ্ছে। তখনই আদি বলতে থাকে, সেটাই তো আনন্দী, একদম ঠিক কথা বলেছেন, এটাই তো আমরা খুঁজে পাচ্ছিলাম না। এখনই প্রেস কনফারেন্স করতে হবে, সবাইকে জানাতে হবে, সবাইকে সাবধান করতে হবে যেন ওই জল কেউ না খায়, তার মানে জল থেকেই তো এই রোগটা ছড়াচ্ছে। তখনই আনন্দী বিজয়কে বলতে থাকে, মা তোমার শরীরটা এত খারাপ হয়ে গেছে। তখন বিজয় বলতে থাকে, আনন্দী তুই যেটা বললি সেটা হলে তো ওই ঘোষপাড়ার দিকে একটা ট্যাঙ্কি আছে, আর সেই ট্যাঙ্কের জলই তো সব দিকে যায়, তার মানে সেই ট্যাঙ্কের মধ্যেই কিছু আছে। তখন আনন্দী বলতে থাকে, স্যার না চাইতেও মা অনেক বড় একটা কথা বলে ফেলেছে, সেই ট্যাঙ্কিতেই হয়তোবা এই ভাইরাসটা মেশানো হয়েছে, তার জন্যই সবার এই অবস্থা। তখন আদি বলতে থাকে, চলুন আনন্দী, এখনই আমাদের সবাইকে সাবধান করতে হবে। এই বলে আদি প্রেস কনফারেন্সের ব্যবস্থা করে। তখন সাংবাদিকরা সবাই আসলেই আদি সবটা সবাইকে খুলে বলে। তখন এই সাংবাদিকরা অনেক প্রশ্ন করতে থাকে আদিকে। তখন আনন্দী বলতে থাকে, দেখুন এখন সবার আগে আমাদের সবার জীবনটা বাঁচাতে হবে, তারপরে না হয় কে কিভাবে এই ভাইরাসটা ছড়ালো সেটা খুঁজে বের করা যাবে, তার আগেই সবাইকে আমাদেরকে সাবধান করতে হবে, বাঁচাতে হবে।
যে যতটা সম্ভব জল কিনে খাবে, এই জল কেউ আর ব্যবহার করবে না, কেউ না। তখন এই কথাগুলো বলতে লাগলে ওইদিকে তিথির বলতে থাকে, দূর সবই তো শেষ হয়ে গেল, এবার তো আনন্দী সবটাই ধরে ফেললো, জেনে গেল যে ভাইরাসটা কোথা থেকে ছড়াচ্ছে। তখন সুপায়ন বলতে থাকে, আনন্দী অনেক চালাক, অনেক চালাক একটা মেয়ে, ঠিক ধরে ফেলেছে যে ওই জল থেকে ভাইরাসটা ছড়াচ্ছে। তখন তিথি বলতে থাকে, এখন আর কি, সব কিছু সমাধান তো হয়েই যাবে। তখন সুপায়ন বলতে থাকে, না না, দেখছো না কি বলছে, আগে মানুষদের জীবন বাঁচাতে হবে, আর জীবনও কারো বাঁচাতে পারবে না, আর এই ভাইরাসটা ছড়ানো ঠেকাতেও পারবে না, বুঝতে পেরেছো? তখন তিথি বলতে থাকে, দেখো সুপায়নদা, তোমাকে কিন্তু আমি আগেও বলেছি, আদির কোনো ক্ষতি হলে কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না। তখন সুপায়ন বলতে থাকে, ছাড়ো তো তোমার ইমোশন, তুমি না ইমোশনটা তোমার কাছেই রাখো। আর একটা কথা আছে জানো তো, পরে যাত্রাভঙ্গ করতে হলে নিচের নাকটাও কাটতে হয়, তার জন্য নিজে একটু স্যাক্রিফাইস করতে হয়, সহ্য করো, সহ্য করো, দেখবে এটার ফল পাবে। তখন তিথি বলতে থাকে, দেখি তুমি যা বলছো তা হয় কি না, নাকি আবার উল্টো সবাই মিলে ফেসে যাই। তখন সুপায়ন বলতে থাকে, ওরকম কিছুই হবে না, তুমি একদম চিন্তা করো না। তারপরে দেখা যাবে আনন্দী বাড়িতে গিয়ে সবার জল সব কিছু ট্যাপ কলগুলো বন্ধ করে দেয় আর বলতে থাকে, এখন থেকে এই কলগুলো কেউ আর খুলবে না, ঠিক আছে? তারপরে নিরাপদ জল এনে বোতলে বোতলে ট্যাগ লাগিয়ে দেয় আনন্দী আর বলতে থাকে, এখান থেকে এই জলগুলো খাওয়া হবে, ঠিক আছে? তখন কাকিমণি আর তিথির সেই জল নিয়ে কথা কাটাকাটি শুরু করে দেয় আর বলতে থাকে, এ জল আমাদেরই লাগবে, বুঝতে পেরেছো আনন্দী? তখন আনন্দী বলে, না, সবাই এই জল খাবে, আর সব কাপড় চোপড় রান্নাবান্না সব কিছু হবে ওই ঘোষবাড়ির টিউবওয়েল থেকে, ঠিক আছে? তখনই কাকিমণি বলতে থাকে, পল্লব আর দিয়া তোরা গিয়ে জল নিয়ে আয়। তখন আনন্দী বলতে থাকে, না, পল্লব দা আর দিয়া দিয়া যদি সবার জল আনতে যায় তাহলে ওদের হাত দুটো দুটো যদি খুলে পড়ে যায় তখন কি হবে? তার থেকে যার যার কাজের জল সে সে গিয়ে আনবে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ, মা ঠাম্মি ছাড়া সবার কাজ কাজের জল সবাই গিয়ে আনবে। তখন তিথি বলতে থাকে, আমাকেও যেতে হবে? তখন আনন্দী বলে, হ্যাঁ। তারপর দেখা যাবে লাইন ধরে সবাই জল আনতে যায়। তখনই তিথির হিল জুতো পরে হোঁচট খেয়ে সেখানে পড়ে যায়। তখন আনন্দী বলতে থাকে, শুধু আপনি শুধু শুধু আপনাকে ফুলটুসি বলি, আপনি দেখুন তো এরকম হিল জুতো পরে কেউ জল নিতে আসে? তখনই তিথির বলতে থাকে, কি করবো বলো তো, আর কি পরে আসবো? তখন আনন্দী বলে, আমার মতো এই যে স্লিপার। ওইদিকে দেখা যাবে আদির বাবা কাকিমণিকে বলতে থাকে, আমার জলটা একটু নাও না, আসলে আমি তো কোনোদিনও এই কাজ করিনি। তখনই কাকিমণি বলতে থাকে, না না দাদা, সবাইকে কাজ করতে হবে। তখন আনন্দী খুশি হয়ে যায়, বলতে থাকে, আকাশের চাঁদ এবার মাটিতে নেমে এসেছে। ওইদিকে দেখা যাবে সবার জলের বোতলগুলো সরিয়ে দিলেও আনন্দের ঘরে একটা জলের বোতল রয়ে যায়, যেটা থেকে আদি জল খেয়ে ফেলে। তখনই আদি ট্যাগ ছাড়া দেখে বুঝে ফেলে যে এটা সেই ভাইরাসের জল। তখনই বমি করতে থাকে। তখন আদি আনন্দি এসে বলতে থাকে, স্যার আপনি বমি করছেন কেন? আপনি কি এই ট্যাগ ছাড়া বোতল থেকে জল খেয়েছেন তাই তো? তখন আদি আনন্দী চিন্তা করবে বলে বলতে চায় না। তখনই আনন্দী বলতে থাকে, স্যার আমার মাথায় হাত দিয়ে বলুন যে আপনি ওই জল জলের বোতল থেকে জল খাননি, আর এটা আমারই ভুল, আমারই আমার জন্যই হয়তো এটা রয়ে গিয়েছিল। তখন আদি বলতে থাকে, আনন্দী আপনি কি করছেন বলুন তো? তো বন্ধুরা, এবার কি আদিও এই ভাইরাসে আক্রান্ত হয়ে যাবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।